নমস্কার বন্ধুরা, Annourna Kitchen Cook আপনাদের স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, লাউয়ের পাতা মুগ ডালের পুর ভরা বড়া। এই রেসিপিতে যা যা লাগে একবার আমরা দেখে নিই। এটা আমি আগে থেকে মুগের ডালটা বেটে রেখেছি। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, সঙ্গে অবশ্যই একটু কালো জিরে নিতে হবে। পাতাগুলো আমি শিরা থেকে এই ছালটা উঠায় নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। পাতাগুলো ভালোভাবে বেছে ধুয়ে নেব, এতে কিন্তু আবার পোকা থাকে। সবকিছু সুন্দরভাবে দেখে সুন্দর করে ধুয়ে নিতে হবে। আমরা বেটারটা তৈরি করে নেব। হ্যাঁ, প্রথম আমরা ময়দা নেব পরিমাণ মতো। পাতা আমার যতগুলো পাতা হবে সেভাবে পরিমাণ মতো আমরা ময়দাটা নেব। ঠিক সেই একইভাবে বেসনটাও আমরা নিয়ে নেব। এর ভিতর অবশ্যই কিন্তু একটু চালের গুঁড়া দিতেই হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দর মচমচে হবে। পরিমাণ মতো নুনটা দিয়ে নেব, হলুদটাও পরিমাণ পরিমাণ মতো দেব। ভালোভাবে মেশানোর পরে আমরা পরিমাণ মতো জল নিয়ে নেব। এবার আমরা পুরটা তৈরি করে নেব। প্রথমে মুগের ডাল বাটাটা আমি নিলাম, ঝাল কুচিটা নিয়ে নেব, পেঁয়াজ কুচি নেব। এবার অল্প সামান্য করে কালো জিরেটা নেব, পরিমাণ মতো নুন নেব, পরিমাণ মতো হলুদ নেব। এভাবে আমরা পুরটা সুন্দর করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, এবার আমরা লাউয়ের পাতায় পুর ভরে নেব। পুরটা ভাবে বিছিয়ে দেব। এবার আমরা পাতাটা ভাঁজ করে নেব। তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমাদের ডাল লাউয়ের পাতায় ডাল পুরিটা রেডি। কড়াইতে প্রথমে আমরা তেল দিয়ে নেব। এবার আমরা লাউয়ের পাতার পুরি ভরা লাউয়ের পাতাটা বেসনে চুবিয়ে তেলের পরে ছেড়ে দেব।
এবার আমরা পাশটা পাল্টে দেব। দেখুন কি সুন্দর একটা বাদামি কালার এসেছে, মানে বড়াটা হয়েই গেছে। এবার আমরা এটা তুলে নেব। আমাদের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন।